No love for prime minister. আমি এই জায়গা থেকে আমি বলে দিচ্ছি, আমি আমার জায়গা থেকে ওনাকে সাপোর্ট করতে পারছি না। প্রশ্নটা আপনি প্রধানমন্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করবেন যে আমরা আপনাকে এতদিন বিশ্বাস করলাম, বিশ্বাসের ফল আপনি কি দিলেন? এই প্রশ্নটা এখন আমাদের করার কথা তাদেরকে। এই যে মুক্তিযোদ্ধা সন্তান বলছেন, যারা নারী কোটা বলছেন এবং যারা এখন বিচ্ছিন্নভাবে আলাদা আলাদাভাবে আন্দোলন করছে, তাদের সবাইকে আমি বলছি যে আপনারা সবাই আমাদের সাথে আছেন, যোগ দেন। এখন প্রধানমন্ত্রী ডাইরেক্ট ওনার মন্তব্যের মধ্যে ঘোষণা করে দিল বা একদম ডিরেক্টলি বুঝাই দিল যে উনি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য 2018 সালে পরিপত্রটা জারি করেছিল। 2018 সালে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এখন এই শিক্ষাটা কোনোভাবেই যেন হচ্ছে, শিক্ষা যদি দেন সেটা অবশ্যই আমাদের কল্যাণ করা হতে হবে, তাই না? উনি তো হচ্ছে গিয়ে মানে 8-10টা মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারেন না, ওনার প্রত্যেকটা কথা কংক্রিট হতে হবে, স্মার্ট হতে হবে। কিন্তু এখানে কি হলো, উল্টা দেখতে পাচ্ছি, উনি আমাদের সাথে প্রহসন করলেন। তো আমরা এই প্রহসন মেনে নিতে পারছি না, আর এই প্রহসন আমরা মেনে নিব না।
আচ্ছা, এইখানে এই মন্তব্যের পরে কি আসলে শিক্ষার্থীদেরকে ভালোবাসার জায়গায় ছিল প্রধানমন্ত্রী, এখন কি আর থাকবে কিনা এই মানে?
আমার জায়গা থেকে তো একদম আমি no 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 love for প্রধানমন্ত্রী। এতদিন যে ভালোবাসাটা তার প্রতি ছিল, সেই ভালোবাসাটার জায়গা থেকে সে ঢলে পড়ে গেছে। এখানে আর কিছু করার নেই, আমাদের কিছু বলার নাই, ভালোবাসা আমরা রাখতে পারলাম না।